আজকে বানায় ফেললাম আমরা সবজির বড়া। এটা খুব টেস্ট বড়াটা, যেটা সবজির বড়া, খুব সুন্দর কালার আইছে। এখান থেকে আমরা বানাইলাম আজকে সবজির বড়া। এটার মধ্যে দিলাম হলো গা ডিম, এরপরে দিলাম হলো গা আপনার এই ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আর এটা নিচে এখান থেকে হলো গা পেশ কিতা থেকে বাগান থেকে একটু আগে নিলাম, বুঝছেন? এই যে আলু। সকাল থেকে আজকে খুব বেশি বৃষ্টি হইতে আছে, বাগানগুলাও দেখতে খুব বেশি ভালো লাগতাছে, খুব ভালো লাগছে ওয়েদারগুলা, বুঝছেন? বুড়ি বুড়ি বৃষ্টি পড়তাছে, বাংলাদেশের মতো জ্যৈষ্ঠী আষাঢ় মাসে যেরকম বৃষ্টি পড়ে সিমলা খান বৃষ্টি পড়তাছে। আমার গাছগুলো অনেকটা 2 দিন ধরে পানি দিতে পারছি না, মরে গেছিল মোটামুটি। এখন একবার একটু ঠিক মানে আজকে বৃষ্টি পাওয়ার পরে খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে বৃষ্টিগুলা, সেই সেই ওয়েদার। আজকে আমরা আসলে পেরিস বৃষ্টি, খুব বেশি বৃষ্টি পড়ছে বাইরে। আজকে আমরা বানাইতে আছি কিটা, এটা লেখা সবজি ভেজিটেবল যেটা, এটার বড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এরপরে পেঁয়াজ, এরপরে বেসন, সবটা মিলাইয়া। মামা দেখো কালারটা, দেখো মামা কিরকম কালারটা আইছে, ওয়াও স্বাদ, এটা অতুলনীয় স্বাদ, হেভি টেস্ট। তো যারা খাইছেন তারা বুঝছে না, খাইলে বুঝতে পারবে এটা কিরকম টেস্ট। এই যে আমরা এখন উল্টাই দিব ওটারে, এটা যখন ভালো করে যখন করা হইব তখন সময় আমরা এটা বাজবো। খুব সুন্দর। এই যে জল এটা দেখান, এরপর এটার মধ্যে কিতা কিতা দিছি আপনি কোন, এটার মধ্যে দিছি লাগে আমরা প্রথম লবণ, এরপরে দিছি লাগে কাঁচামরিচ, এরপরে দিছি লাগে আপনার পেঁয়াজ, এরপরে দিছি লাগে ধনিয়া পাতা, এরপরে দিছি লাগে আমরা ডিম, এরপরে দিছি লাগে আমরা আলু পাতা, এরপরে লাগা বেসন, এরপরে লাগা সম্পূর্ণ মরিচ হলুদ লাগাই আমরা এটা করছি।
হুম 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 হুম
কালারটা দেখো মামা কিরকম হয়েছে, সেই কালার না?
হুম।
খুব সুন্দর কালার হয়েছে।
তো অপেক্ষা না করে আপনারা দ্রুত চলে আসেন আমাদের এখানে। বৃষ্টির দিনে খুব জমিয়ে আড্ডা হবে আর সাথে বড়া খাওয়া হবে।
হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি এই কামনা। আল্লাহ হাফেজ।
আজকে বানায় ফেললাম আমরা সবজির বড়া। এটা খুব টেস্ট বড়াটা, যেটা সবজির বড়া, খুব সুন্দর কালার আইছে। এখান থেকে আমরা বানাইলাম আজকে সবজির বড়া। এটার মধ্যে দিলাম হলো গা ডিম, এরপরে দিলাম হলো গা আপনার এই ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আর এটা নিচে এখান থেকে লাগা পেশ কিতা থেকে বাগান থেকে একটু আগে নিলাম, বুঝছেন? এই যে আলু পাতা আছে না, আলু পাতারে তুললা এখান থেকে নিছি, খুব ভালো লাগছে। এটা শখ করে আমি ফলাইছি বাগানটা, বুঝছেন? লাউটাও থেকে দূরে সব কিছু আছে। এরপর আমরা যে সময় জানে চাই ফ্রেশ বড়া বানাইতাম চাইলে এখান থেকে আমরা লইয়া যাই কি 1 মিনিট লাগে। ওই যখন এগুলো লাগে আপনার কাঁচামরিচ, এগুলো লাগে আপনার আলু, এগুলো লাগে আপনার পুঁই শাক, এগুলো লাগে বাংলা লাউ, এগুলো লাগে বাংলা লাউ, ওই যে ধরছে, এগুলো লাগে বাংলা লাউ। এদিকে আছে বৃষ্টি লেগে দাঁড়াম না। এখানে টমাটো আছে, শসা আছে, বেগুন আছে, বাংলা লাউ আছে, ক্যারি লাউ আছে, সব কিছু আছে। ওই লাগে আপনার বেগুন, বেগুনের ফুলগুলো আইছে, বুঝছেন নি? এটা লাগে আমার বাসার এখানের সাথে যেটা কি গার্ডেন, আর এটা লাগে বিল্ডিং, বুঝছেন নি? খুবই ভালো লাগে একবারে দেশের মতো পরিবেশ। আর এগুলা খুব খাইতে মজা, একটু আগে আমরা বানাইলাম।